মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্প পৃথিবীর বিভিন্ন দেশের ওপর শুল্ক আরোপ করে যাচ্ছেন এবং তার বসানো এই শুল্ক বা ট্যারিফ এর কারণে পৃথিবীব্যাপী একটা অর্থনৈতিক বাজারে একটা মন্দা বা একটা অস্থিতিশীলতা তৈরি হয়েছে। তো এর মধ্যে সবচাইতে বেশি অস্থিতিশীলতার মধ্যে দিন পার করছে আমার মনে হয় খোদ মার্কিন যুক্তরাষ্ট্রের যে মানুষজন তারা। তার মধ্যে যে অন্যতম একটা কারণ সেটা হচ্ছে জিনিসপত্রের দাম বেড়ে যাওয়া। এটা নিয়ে সবার মধ্যে একটা আশঙ্কা কাজ করতেছে। তো আমি আমার আগের অন্য একটা ভিডিওতে আলোচনা করেছি যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি যখন পৃথিবীর বিভিন্ন দেশের উপর এই শুল্কগুলো বসাচ্ছেন, তিনি আসলে ঠিক কী নীতি ফলো করে এই শুল্কগুলো বসাচ্ছেন সে বিষয়ে একটা আলোচনা আমি করেছি এবং এর ফলে কি প্রভাব পড়তে যাচ্ছে পৃথিবী এবং মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে। তো আজকের ভিডিওতে আমরা একটা স্পেসিফিক প্রোডাক্ট নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আইফোন বা অ্যাপলের যে প্রোডাক্টগুলো আছে, যেমন আইফোনের পাশাপাশি ম্যাকবুক, তারপর হচ্ছে এয়ারপড, এই প্রোডাক্টগুলা স্পেসিফিকলি অ্যাপল প্রোডাক্ট, সেগুলোর উপর এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের যে পৃথিবীর বিভিন্ন দেশের উপর শুল্ক আরোপ করা, তার কি প্রভাব পড়তে পারে এবং আমেরিকা এবং বিশ্বজুড়ে যে একটা গুঞ্জন তৈরি হয়েছে যে স্পেশালি আইফোনের দাম এখন যা আছে তার থেকে কম করে 2 থেকে 3 গুণ বেড়ে যাওয়ার যে একটা আশঙ্কা এবং সেটা কি করে সম্ভব সেই বিষয় নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। অ্যাপল কোম্পানি মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকার অন্যতম একটা বড় সফল মাল্টিন্যাশনাল কোম্পানি, যেটা আমেরিকার বাইরেও পৃথিবীর বিভিন্ন দেশে তাদের উৎপাদন কেন্দ্র রয়েছে, স্পেশালি চায়না, ভিয়েতনাম এবং ইন্ডিয়া, এই দেশগুলোর নাম বিশেষ করে উল্লেখ করা যায়। তো অ্যাপল কোম্পানি তাদের যে প্রোডাক্টগুলো আছে, বিশেষ করে আইফোন সহ অন্য যে প্রোডাক্টগুলো, এগুলোর যে উৎপাদন খরচ এবং এগুলোর যে দাম ভোক্তার কাছে পৌঁছে দেওয়ার জন্য তারা এই উৎপাদন ব্যবস্থাটাকে পৃথিবীর বিভিন্ন দেশে নিয়ে যায়। তার মধ্যে প্রথম যে দেশটার নাম বলা উচিত সেটা হচ্ছে চায়না। চায়নাতে বহু বছর ধরেই অ্যাপল কোম্পানি যে তাদের যে আইফোনটা আছে সেটা তৈরি করে আসতেছিল, কিন্তু সমস্যাটা দেখা যায় কয়েক বছর আগে, বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 2016-17 সালে যখন প্রথমবার ক্ষমতায় বসেন, তখন তিনি সিদ্ধান্ত নেন যে চীনের ওপর অনেক বেশি ট্যারিফ বা শুল্ক বসাবেন। তখন হয় কি যে অ্যাপল কোম্পানি তারা তাদের যে ফোনগুলো অ্যাসেম্বল করত চায়নাতে, সেই ফোন অ্যাসেম্বলের যে কারখানা বা ফ্যাক্টরি সেটাকে চায়নার বাইরে বিভিন্ন দেশে নিয়ে যাওয়া শুরু করে। এর মধ্যে প্রধান একটা অন্যতম দেশ হলো ভারত। তারা চায়না থেকে তাদের যে আইফোনের প্রোডাকশন অ্যাসেম্বলিটা আছে বা ফ্যাসিলিটি আছে সেটাকে অনেকাংশে ভারতে শিফট করে নিয়ে যায়, যেন ডোনাল্ড ট্রাম্প যদি চায়নার ওপর শুল্ক আরোপ করে সেটা যেন এই আইফোনের দামের উপর খুব বেশি একটা প্রভাব ফেলতে না পারে। কিন্তু এবার কিন্তু বিধি বাম।
এবার ক্ষমতায় এসে ডোনাল্ড ট্রাম্প শুধুমাত্র চায়নার উপর যে ট্যারিফ বসাচ্ছেন বা শুল্ক বসাচ্ছেন তা নয়, বরং ব্যাপক হারে তিনি পৃথিবীর প্রায় সব দেশের উপরেই বিভিন্ন পরিমাণে বিভিন্ন পার্সেন্টে শুল্ক বসিয়ে যাচ্ছেন। এবং সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে, এই লিস্টের মধ্যে ভারত এবং ভিয়েতনাম, যে দেশগুলোতে অ্যাপল প্রথমবার যখন ট্রাম্প ক্ষমতায় আসে শুল্কে বসানোর যে একটা সম্ভাবনা ছিল চায়নার উপর, সেটার উপর ভিত্তি করে অ্যাপল তাদের ফ্যাক্টরি নিয়ে যায় হলো চায়নার পাশাপাশি ভিয়েতনাম এবং ইন্ডিয়াতে। তো এবার কিন্তু ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে পৃথিবীর অন্য দেশের পাশাপাশি ভিয়েতনাম এবং ইন্ডিয়ার ওপরও এই ট্যারিফ বসিয়েছেন। কাজে এটা অ্যাপলের জন্য একটা বিশাল ঝুঁকির কারণ হয়ে গেছে যে এখন যদি ইন্ডিয়া এবং ভিয়েতনামের উপরও ট্যারিফ বসানো হয়, যে উদ্দেশ্যে তারা এই দুটো দেশে তাদের ফ্যাক্টরি নিয়ে গিয়েছিল, সেই উদ্দেশ্যটা কিন্তু আর সফল হবে না। যে অ্যাপলের যে প্রোডাক্টের যে দাম, সেটা কিন্তু এখন বেড়ে যাওয়ার অনেক বেশি সম্ভাবনা। কাজে ডোনাল্ড ট্রাম্পের যে নতুন ট্যারিফ বা শুল্ক নীতি, এটা অ্যাপল প্রোডাক্টের উপর ভয়াবহ রকমের প্রভাব ফেলতে পারে বলে আমেরিকার যে অর্থনীতিবিদ এবং ভোক্তা আছেন তারা মনে করেন। এবার যখন দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসেন, তখন এ মাসেরই 2রা এপ্রিল, এ মাসের 2 তারিখে তিনি একটা ঘোষণা দেন যে পৃথিবীর বিভিন্ন দেশ আমেরিকার সাথে যে অন্যায্য ব্যবসা বাণিজ্য করতেছেন এবং আমেরিকান প্রোডাক্ট যখন তাদের মার্কেটে ঢুকে তার উপর যে অন্যায্যভাবে ট্যারিফ বা শুল্ক আরোপ করে, তার উপর প্রতিক্রিয়া বা প্রতিশোধমূলক অ্যাকশন হিসাবে তিনিও অন্য সেই দেশগুলোর উপর রেসিপ্রোকাল ট্যারিফ আরোপ করবেন। এখন কোন দেশের উপর তিনি কি পরিমাণ ট্যারিফ আরোপ করবেন এবং সেটা কিভাবে ক্যালকুলেট করা হয়েছে, এ বিষয়ে আমি আমার আগের একটা ভিডিওতে কথা বলেছি, সেটা অবশ্যই আপনারা দেখে নেবেন। তো এখন যখন তিনি এই ঘোষণা দেন যে পৃথিবীর সব দেশের উপর তিনি ট্যারিফ বসাবেন, ঠিক তার পরপরই আমেরিকার যে শেয়ার মার্কেট আছে সেখানে ধস নামে এবং তার মধ্যে স্পেসিফিকলি অ্যাপলের কথা বলা উচিত, কারণ অ্যাপলের শেয়ারের দাম প্রায় 15% পর্যন্ত কমে যায়, যেটা টাকার অঙ্কে প্রায় 640 বিলিয়ন ডলার। এটা কিন্তু হিউজ অ্যামাউন্ট অফ টাকা, একটা হিউজ অ্যামাউন্ট অফ মানি। তো এই ঘোষণার পরে 2 তারিখে যখন এই ঘোষণা দেওয়া হয়, তখনই কিন্তু অ্যাপলের এবং মার্কিন যে শেয়ার মার্কেট সেখানে এই ধসটা নামে। বিশেষ করে অ্যাপলের তো আমি বললামই 15% পর্যন্ত তাদের যে দাম আছে সেটা কমে যায়। এখন পরবর্তীকালে আবার এপ্রিলের 9 তারিখে তিনি ঘোষণা দেন যে পৃথিবীর কয়েকটা দেশের জন্য এই যে তিনি শুল্ক আরোপ করেছেন সেটা 90 দিনের জন্য স্থগিত করবেন। তো এর ফলে হয় কি, আবার শেয়ার মার্কেট তার পুনর অবস্থায় ফিরে আসা শুরু করে এবং অ্যাপল যে 15% পর্যন্ত শেয়ার মার্কেট হারিয়েছিল বা ভ্যালু হারিয়েছিল সেটা আবার তারা রিগেইন করে, মানে আবার সেটা অর্জন করে। যদিও আবার ঠিক তার পরদিনই 10ই এপ্রিল তারা আগে যতটুকু গেইন করেছিল তার থেকে আরো বেশি পরিমাণে পড়ে যায়। তো এটা বলা যাচ্ছে যে অন্য যে সকল কোম্পানিগুলো এই ট্যারিফ আরোপ করার ফলে ঝড়ের মুখে পড়েছে বা ক্ষতির মুখে পড়েছে, অ্যাপল তার মধ্যে একটা অন্যতম কোম্পানি, অথবা এভাবেও বলা যায় অন্য যে কোনো কোম্পানির তুলনায় অ্যাপল যে পরিমাণ ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছে তার পরিমাণটা আসলে অনেক বেশি। আমেরিকার যারা প্রযুক্তি বিশেষজ্ঞ এবং বাণিজ্য বিশেষজ্ঞ তারা মনে করেন এটা আসলে অ্যাপল কোম্পানির জন্য অনেক বড় একটা প্রতিবন্ধকতা বা কালবৈশাখী ঝড়ের মতো। কারণ একটা আইফোনের প্রায় 90%ই হলো যে আমেরিকার বাইরে প্রস্তুত এবং অ্যাসেম্বল করা হয়। ঠিক একই জিনিসগুলো অন্য অ্যাপল প্রোডাক্টের জন্য। গড়পড়তা প্রায় 75% অ্যাপল প্রোডাক্টের যে বিভিন্ন অংশগুলো আছে তাদের প্রোডাক্ট লাইফ সাইকেলে, তার 75%ই আসলে আমেরিকার বাইরে অ্যাসেম্বল এবং সংযুক্ত করা হয়। তো সে কারণে পৃথিবীর বিভিন্ন দেশের উপর যখন গণহারে এই ট্যারিফ বসানো হচ্ছে, সে কারণে অ্যাপল কোম্পানির মতো একটা কোম্পানি, যাদের 75 থেকে 90% প্রোডাক্টের অংশই আমেরিকার বাইরে প্রস্তুত করা হয়, তাদের জন্য একটা অনেক বড় রকমের ধাক্কা বলে প্রযুক্তি এবং বাণিজ্য বিশেষজ্ঞরা মনে করেন। যদিও ডোনাল্ড ট্রাম্প যখন প্রথমবার নির্বাচিত হন এবং চীনের প্রতি তিনি যে বাণিজ্য নীতিগুলো গ্রহণ করতেছিলেন, এর ফলে কিছুটা আভাস পেয়ে অ্যাপল কোম্পানি অনেক আগেই চায়না থেকে তাদের কিছু কিছু প্রোডাকশন ফ্যাসিলিটি, আমরা আগের অংশে বলেছি ভিডিওতে, ভিয়েতনাম এবং মালয়েশিয়াতে স্থানান্তর করে। কিন্তু তারপরও এখনও 90% পর্যন্ত অ্যাপলের আইফোন চায়নার ফক্সকন কোম্পানিতে কিন্তু অ্যাসেম্বল করা হয়। কাজেই চায়নার উপর যে বিশাল পরিমাণ ট্যারিফ তিনি আরোপ করেছেন, এটা ডিরেক্টলি অ্যাপলের যে আইফোন, স্পেশালি যেগুলো চায়নাতে অ্যাসেম্বল হয়, তার উপর একটা বিরাট প্রভাব ফেলতে পারে। তো এই তো গেল শুধুমাত্র আইফোনের কথা, যেটা চায়নাতে অ্যাসেম্বল করা হয়। আইফোনের পাশাপাশি অ্যাপলের যদি অন্য প্রোডাক্টগুলোর দিকে আমরা তাকাই, তাহলে আমরা দেখতে পাবো এখনও ঠিক 80% পর্যন্ত ম্যাকবুক প্রোডাক্ট, তাদের যেটা ল্যাপটপ প্রোডাক্ট, সেটা কিন্তু এখনও 80% বা 80 ভাগ চায়নাতে অ্যাসেম্বল করা হয়। এবং আমরা যদি আইপ্যাডের দিকে তাকাই, তাহলে আইপ্যাডের 55% পর্যন্ত কিন্তু এখনও চায়নাতে অ্যাসেম্বল করা হয়। তাহলে ঠিক এই অবস্থায় যখন চায়নার উপর আমেরিকার সরকার এত পরিমাণ শুল্ক আরোপ করলো, সেখানে অ্যাপলের মতো একটা জাইগান্টিক কোম্পানি আসলে তাদের কি ভবিষ্যৎ, কি অপেক্ষা করতেছে তাদের সামনে, সেই বিষয়টা নিয়ে আমরা এখন একটু আলোচনা করব এবং আমরা বোঝার চেষ্টা করব যখন এত বড় একটা ঝড় তাদের উপর দিয়ে যাচ্ছে, ঠিক এই মুহূর্তে অ্যাপলের জন্য এই বাণিজ্য যুদ্ধকালীন সময় কোনো বিকল্প রাস্তা কি তাদের সামনে খোলা আছে কিনা, সেই বিষয়টাও আমরা খতিয়ে দেখার চেষ্টা করব। তো প্রথমে আমরা এই শুল্ক জিনিসটা একটু বুঝি। শুল্ক জিনিসটা আমদানি শুল্কও হতে পারে, রপ্তানি শুল্কও হতে পারে। মোদ্দা কথা হলো, একটা প্রোডাক্ট বা পণ্য যখন কোনো একটা দেশে প্রবেশ করে বা কোনো একটা দেশ থেকে বেরিয়ে যায়, দুই ক্ষেত্রেই আসলে আমদানিকারক কোম্পানি বা রপ্তানিকারক কোম্পানিকে এইটা শুল্ক প্রদান করতে হয়। এবং ক্ষেত্র বিশেষে যদি আমদানি করা হয়, তাহলে সেক্ষেত্রে হয় সেটা আমদানি শুল্ক, আর যদি রপ্তানি করা হয় সেক্ষেত্রে এটাকে বলা হয়ে থাকে রপ্তানি শুল্ক। মানে উভয় ক্ষেত্রেই আমদানিকারক বা রপ্তানিকারক কোম্পানিকে একটা শুল্ক সে দেশের সরকারকে দিতে হয়। এখন ধরা যাক অ্যাপল কোম্পানির কথা। অ্যাপল কোম্পানির যে প্রোডাক্টগুলো আছে, আইফোন, এয়ারপড, ম্যাকবুক, এই প্রোডাক্টগুলোর তাদের যে লাইফ সাইকেল আছে, সেই লাইফ সাইকেলে মাত্র 10% আসলে আমেরিকাতে সম্পন্ন হয়। তার মানে এই প্রোডাক্টগুলোকে আসলে কেবলমাত্র ডিজাইন করা হয় আমেরিকাতে, কিন্তু সেই প্রোডাক্টগুলো প্রস্তুত করা, এবং সেই প্রোডাক্টগুলোকে অ্যাসেম্বল করা এবং অ্যাসেম্বল করার পরে আমেরিকায় পাঠানো, এই 90% পুরো সমগ্র কাজই হয় আসলে আমেরিকার বাহিরে। তো এটা কেন করা হয়? এটা করা হয় পণ্যের দাম কমানোর জন্য। মার্কিন যুক্তরাষ্ট্রের যে ম্যান আওয়ার, মানে একজন শ্রমিকের যে খরচ, সেটা অনেক বেশি এবং এশিয়ার দেশগুলোর তুলনায় যেটা 95% বেশি। তার মানে একই প্রোডাক্ট তৈরি করতে যদি চায়নাতে বা কোনো এশিয়ার দেশে খরচ হয় 100 টাকা, সেই প্রোডাক্টটা তৈরি করতে আমেরিকাতে খরচ হবে 200 টাকা। এবং দিন শেষে যখন প্রোডাক্টের উৎপাদন খরচ বেশি হয়, সেটার যে বিক্রয় মূল্য সেটাও বেশি থাকে এবং অধিক টাকা দিয়ে বা প্রায় দ্বিগুণ টাকা দিয়ে আমেরিকার মানুষকে সেই পণ্যটা ক্রয় করতে হবে। তো সেজন্যই অ্যাপলের মতো বড় কোম্পানিগুলো তাদের যে ফ্যাক্টরি আছে সেটাকে আমেরিকার বাইরে নিয়ে যায় এবং সেখানে প্রোডাক্টটা তৈরি করে সেটাকে আমেরিকাতে নিয়ে আসে। এখন অ্যাপলের যে প্রোডাক্ট লাইন, সেটার প্রায় 80% আইফোন আসলে চায়নাতে অ্যাসেম্বল করা হয়। এখন চায়নার উপর যদি আমেরিকার সরকার একটা বিশাল পরিমাণ ট্যারিফ বসায় বা শুল্ক বসায়, ধরেন যে 140% আমদানি শুল্ক বসালো, তখন হবে কি, অ্যাপল কোম্পানি যখন তাদের সেই আইফোনটাকে চায়নাতে তৈরি করলো এবং চায়না থেকে যখন সেটাকে তৈরি করে আমেরিকাতে নিয়ে আসবে, তখন এই অ্যাপল কোম্পানিকে আমেরিকার সরকারকে 145% পর্যন্ত শুল্ক দিতে হবে, কারণ তারা এই আইফোনটাকে আমেরিকায় তৈরি না করে চায়না থেকে তৈরি করে নিয়ে আসছে। তো অ্যাপল কোম্পানি যখন সরকারকে এই বিশাল পরিমাণ শুল্ক দিবে, এই শুল্কের যে টাকাটা সেটা আসলে এই প্রোডাক্ট বা অ্যাপল যে আইফোন আছে তার উপর গিয়ে পড়বে। এবং যার কারণে অ্যাপল করতে হবে কি, তাদেরকে যদি মুনাফা অর্জন করতে হয় বা এই আইফোনটা বিক্রি করে লাভ করতে হয়, তাহলে এই যে তারা অতিরিক্ত শুল্ক দিল সরকারকে, সেই শুল্কের টাকাটা এই আইফোনের প্রোডাক্টের যে প্রাইস তার সাথে যোগ করতে হবে। তার ফলে হবে কি, সরকার যে অতিরিক্ত শুল্ক আরোপ করলো এই চায়না থেকে উৎপাদিত হওয়া প্রোডাক্ট আমেরিকায় ঢোকার ক্ষেত্রে, এই যে অতিরিক্ত শুল্ক আরোপটা, এটা আসলে পক্ষান্তরে গিয়ে আমেরিকার যে ভোক্তা আছে, যারা এই আইফোনটা কিনবে, তাদের উপরে গিয়েই পড়বে। কারণ এই আইফোনের দাম তখন অ্যাপল কোম্পানিকে বাড়াতে হবে এবং আমেরিকার যারা ভোক্তা আছে তাদেরকে অতিরিক্ত টাকা দিয়ে এই আইফোনটা কিনতে হবে। এখন আমরা একটু বোঝার চেষ্টা করি, কোনো একটা দেশের সরকার ঠিক কেন এই কাজটা করে, অন্য কোনো একটা দেশে উৎপাদিত পণ্য তার উপর কেন অতিরিক্ত শুল্ক বসায় কোনো একটা দেশের সরকার। এই ব্যাপারটা আসলে খুবই সহজ। এটার মুখ্য উদ্দেশ্য হচ্ছে উৎপাদন ব্যবস্থাকে নিজের দেশে নিয়ে আসা। কাজে আমেরিকার সরকার চাইবে যে আমেরিকার মানুষের যেন অনেক বেশি কর্মসংস্থান হয় এবং আমেরিকার প্রোডাক্ট যেন আমেরিকাতেই তৈরি হয়। তো তখন হবে কি, আমেরিকা যখন এই অতিরিক্ত শুল্ক আরোপ করবে আমেরিকার বাইরে উৎপাদিত প্রোডাক্টের উপর, ধরেন আইফোনের উপর, তখন করবে কি, অ্যাপল কোম্পানি বাধ্য হবে যে এই প্রোডাক্টটাকে আর এশিয়াতে বা চায়নাতে তৈরি না করে সেটাকে আমেরিকাতে তৈরি করতে। আর তখন হবে কি, ফ্যাক্টরিটা যদি আপনি চায়না থেকে আমেরিকাতে নিয়ে আসেন, আমেরিকাতে অনেক ফ্যাক্টরি হবে, আমেরিকাতে কর্মসংস্থানের সুযোগ হবে। তো মোটা দাগে এটা হচ্ছে আমেরিকার সরকার বা কোনো একটা সরকারের চাওয়া, যখন তারা এরকম বাহিরে তৈরি হওয়া, দেশের বাইরে তৈরি হওয়া পণ্যের উপর শুল্ক বসায়। কিন্তু আসলে বাস্তবতা কি? এরকম ট্যারিফ বা শুল্ক বসানোর যে যুদ্ধ, এটা কিন্তু এর আগেও পৃথিবীতে হয়েছে। কিন্তু দিন শেষে যেটা বাস্তবতা দাঁড়ায় যে আপনি যদিও নিজের দেশের কর্মসংস্থান বাড়ানোর জন্য এই ধরনের ট্যারিফ বসাচ্ছেন অন্য দেশগুলোর উপর, কিন্তু এতে আসলে নিজের দেশের মানুষই ক্ষতিগ্রস্ত হয়। কারণ বহির্বিশ্বতে উৎপাদিত খরচ যদি কম হয়, তখন তারা একই পণ্যটাকে সস্তায় কিনতে পারে। আর আমরা সবাই চাই একটা পণ্য, সেম প্রোডাক্ট আমরা যদি কম টাকায় কিনতে পারি, সেটা একজন ভোক্তা হিসাবে আমাদের লাভ। তো এটা আমাদের দেশে তৈরি হলো না দেশের বাইরে তৈরি হলো, এটা আসলে ম্যাটার করে না। কিন্তু এখন যদি সেম প্রোডাক্টটাই, একই প্রোডাক্ট, একই আইফোন যেটা আমি আগে 1000 ডলারে কিনতাম, সেটা যদি এখন মেড ইন ইউএসএ বা আমেরিকায় তৈরি হওয়ার কারণে আমাকে 2000 ডলারে কিনতে হয়, দিন শেষে অ্যাজ এ ভোক্তা বা বায়ার আমি কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছি, কারণ আমার ইনকাম বা উপার্জন কিন্তু বাড়েনি, কিন্তু একই প্রোডাক্টটা আমাকে এখন বেশি দামে কিনতে হচ্ছে। উদাহরণস্বরূপ মার্কিন যে বা আমেরিকার যে ফিনান্সিয়াল অ্যানালিস্ট আছে, তারা একটা আইফোনের উদাহরণ নিয়ে এসেছেন। ফর এক্সাম্পল, এখন যে লেটেস্ট আইফোনটা আছে, যেটা আমি নিজেও ব্যবহার করি, আইফোন 16 প্রো ম্যাক্স, তো এটার যেটা বেস প্রাইস সেটা হচ্ছে 1200 ডলারের কাছাকাছি। তো মার্কিন যুক্তরাষ্ট্রের তুলনায় এশিয়ার দেশগুলো, বিশেষ করে চায়না বা ইন্ডিয়া, সেখানেতে গড়পড়তা 95% পর্যন্ত শ্রমিকের যে খরচ সেটা কম। তো এই যে 1200 ডলারে আমি যে আইফোন 16 প্রো ম্যাক্সটা পাচ্ছি, এটা সম্ভব হচ্ছে কারণ এশিয়ার যে চিপ লেবার আছে সেটা ব্যবহার করে এই প্রোডাক্টটাকে তৈরি করা হচ্ছে। ঠিক একই জিনিস বাংলাদেশে গার্মেন্টসের ক্ষেত্রেও প্রযোজ্য। আমেরিকার মতো একটা দেশ যারা রকেট, হেলিকপ্টার, প্লেন এসব বানায় ফেলতেছে, তারা কি গার্মেন্টস বানাতে পারে না? অবশ্যই পারে। কিন্তু এটা যদি সস্তায় উৎপাদন করতে হয়, তাহলে তাদেরকে এমন একটা দেশ খুঁজে বের করতে হবে যেখানে শ্রমিক খরচ কম। সেজন্যই আসলে বাংলাদেশে গার্মেন্টস ফ্যাক্টরিটা এভাবে গড়ে উঠছে, যাতে আমাদের লেবার কস্ট কম। ঠিক একই কারণে আইফোন যেহেতু একটু সফিস্টিকেটেড প্রোডাক্ট জামা কাপড়ের চাইতে, সেজন্য তাদেরকে একটু টেকনোলজিক্যালি অ্যাডভান্স কিন্তু সস্তা দেশ খুঁজে বের করতে হয়, যেমন চায়না, ইন্ডিয়া, ভিয়েতনাম। তো এখন আমেরিকার যে ফিনান্সিয়াল অ্যানালিস্ট তারা হিসাব করে দেখছেন যে আইফোন 16 প্রো ম্যাক্স যেটা চায়নাতে তৈরি হওয়ার কারণে আমেরিকার বাজারে যেটা 1200 ডলারে পাওয়া যায়, ঠিক একই প্রোডাক্টটা যদি আপনি আমেরিকান শ্রমবাজার ব্যবহার করে আমেরিকাতে তৈরি করেন, same product, same to same, Apple versus Apple, সেই প্রোডাক্টটাই আপনার আমেরিকান বাজারে যদি কোনো একজন ক্রেতা কিনতে চায়, সেই 1200 ডলারের প্রোডাক্ট এক্স্যাক্টলি আপনাকে কিনতে হবে বর্তমান মার্কেটে 3500 ডলারে, যেটা প্রায় একেবারে তিন গুণ বর্তমানে যে মার্কেট প্রাইস তার থেকে। তো আমেরিকা আর চীনের মধ্যে এই যে ট্যারিফ যুদ্ধ বা শুল্ক যুদ্ধ, এটার ফলে হচ্ছে কি, একটা দেশ একটা দেশের উপর শুল্কের পরিমাণ প্রায় বাড়াচ্ছে বাড়াচ্ছে, যেটা 2রা এপ্রিলে শুরু হয় মাত্র 54% থেকে। তো আমেরিকা প্রথমে চায়নার উপর মাত্র 54% শুল্ক বসায়। এরপরে বিভিন্ন পক্ষের যে মন কষাকষি, এটার ফলে এখন এটা বাড়তে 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 আমি দেখলাম শেষ পর্যন্ত 145%-এ গিয়ে ঠেকছে। তো আমরা যদি সবচেয়ে কমটাও ধরি যে 54% পরিমাণ ট্যারিফ বা শুল্ক, যেটা সবচাইতে কম, যেটা দিয়ে শুরু হয়েছিল প্রথমে 2রা এপ্রিলে, সেটাও যদি আমেরিকা চায়নার প্রোডাক্টের উপর বসায়, তাহলে সেক্ষেত্রেও যে আইফোন 16 প্রো ম্যাক্স, যেটার বর্তমান দাম প্রায় 1200 টাকা, সেটার দাম কম করে হলেও $350 বাড়বে। তার মানে 1200 টাকার যে ফোনটা, 1200 ডলারের যে ফোনটা আপনি এখন কিনতেছেন এই বছর, সেটা যদি শুল্ক আরোপ করা হয়, আগামী বছর সেম ফোনটাই বা সেম ধরনের একটা ফোনই আপনাকে আরও $350 বেশি দিয়ে কিনতে হবে। তার মানে 1200 ডলারের যে প্রোডাক্টটা, সেটা হয়ে যাবে $1550। কিন্তু এটা আমি বললাম যদি সবচাইতে কম পরিমাণ শুল্ক বসানো হয়, যেটা শুরুতে ধারণা করা হয়েছিল 2রা এপ্রিলে যে 54% পর্যন্ত বা 57% এই রেঞ্জে শুল্ক বসাবে, কিন্তু এখন কিন্তু সেটা সে পর্যায়ে নাই, এখন সেটা 145%-এ গিয়ে পৌঁছাইছে। তার মানে প্রায় তিন গুণ। তার মানে 1500 ডলারের যে প্রোডাক্টটা আমরা ধারণা করতেছিলাম যে হয়তো বা $1500 হতে পারে, যেটা আইফোন 17 আসবে নতুন, সেটা হয়তো বা $350 বেশি হতে পারে। কিন্তু এখন যে অবস্থা, তাতে দৃশ্যপটে মনে হচ্ছে যে আইফোনের দাম তিন গুণ বেড়েও যদি যায়, সেটাও কিন্তু খুব বেশি অসম্ভব কোনো কিছু না, যদি ঠিক একইভাবে, ঠিক এইভাবে যে ট্যাক্সের বা ট্যারিফের যে যুদ্ধটা বা শুল্কের যে যুদ্ধটা চলতেছে, তাতে আইফোনের দাম যদি তিন গুণও বেড়ে যায়, তাতে কিন্তু আশ্চর্য হওয়ার কিছুই নাই। তো এখন যদি অ্যাপলের মতো কোম্পানি, যারা চায়নাতে তাদের ফোন তৈরি করতেছে, দীর্ঘদিন ধরে চায়নাতে ফোন তৈরি করতেছে, ভিয়েতনামে এবং ইন্ডিয়াতে তাদের প্রোডাক্ট তৈরি করতেছে, তারা সেখানে ফ্যাক্টরি স্থাপন করে ফেলছে। এখন তারা চাইলেই কিন্তু এই যে ফ্যাক্টরিগুলো, এগুলাকে রাতারাতি আমেরিকায় নিয়ে আসতে পারবে না, এগুলো বছরের পর বছর সময় লাগে। তো এখন এই মুহূর্তে যদি চায়নার উপর ধরা যাক 145% পর্যন্ত শুল্ক যদি আমেরিকা চাপিয়ে দেয়, যেটা বর্তমানের চেয়ে প্রায় তিন গুণ, তখন হবে কি, তিন গুণ পরিমাণ টাকা দিয়ে এই যে অ্যাপল কোম্পানি, তারা যখন আমেরিকাতে তাদের ফোনগুলো চায়না থেকে নিয়ে আসবে, সেটা তিন গুণ পরিমাণ টাকা আমেরিকার সরকারকে পরিশোধ করে তাদেরকে সেই ফোনগুলো আনতে হবে। এখন এই ফোনগুলো যখন তারা সরকারকে তিন গুণ পরিমাণ টাকা বা শুল্ক পরিমাণ টাকা পরিশোধ করে যদি এগুলো আমেরিকাতে নিয়ে আসে চায়না থেকে, তাদেরকে যদি লাভ তুলতে হয়, সেই এক্সট্রা টাকাটা কিন্তু তাদেরকে যে ভোক্তা বা বায়ার আছে, ক্রেতা আছে, তাদের উপরে চাপিয়ে দিতে হবে। তো আপনাকেও যখন আমাকেও ঠিক আইফোনটা কিনতে হবে, সেম আইফোনটা, তখন আমাদেরকে তিন গুণ পরিমাণ বেশি টাকা দিয়ে কিনতে হবে। তো দিন শেষে এই যে শুল্কের বোঝা, এটা কিন্তু আসলে সাধারণ ভোক্তা বা ক্রেতা যারা, তাদের উপরে গিয়ে পড়বে। যদি এখানে বলা হচ্ছে এখানে বৃহৎ স্বার্থ হলো আমেরিকাতে ফ্যাক্টরিগুলোকে স্থানান্তর করা, আমেরিকাতে কর্মসংস্থানের সুযোগ করা, কিন্তু ইমিডিয়েটলি যে ইফেক্টটা সেটা কিন্তু ভোক্তাদের উপর দিয়েই যাবে। এখন যদি এরকম তিনগুণ দাম বেড়ে যায়, এটার ইফেক্ট কি পড়তে পারে? মানুষ হয়তো বা আইফোন কিনা কমিয়ে দিবে, তাদের যে চাহিদা সেটাকে কমিয়ে নিয়ে আসবে। এর ফলে হবে কি, আইফোনের বিক্রি কমে যাবে। বিক্রি কমে গেলে তাদের যে ইনোভেশন বা উদ্ভাবন সেটা কমে যাবে এবং যখন কোনো কিছুর বিক্রি কমে যায়, প্রোডাকশন কমে যায়, তখন তাদের কর্মসংস্থানের উপরও প্রভাব পড়ে। আইফোনের হয়তো এত বেশি লোকজন, ইঞ্জিনিয়ার বা টেকনিশিয়ান বা মেকানিক আর প্রয়োজন হবে না, তখন তারা কর্মী ছাঁটাই করবে। তো এটার আসলে মুদ্রার এপিঠ ওপিঠ দুদিকই আছে। আপনি কর্মসংস্থান বাড়ানোর জন্য আমেরিকাতে ফ্যাক্টরি নিয়ে আসতেছেন, কিন্তু যদি দেখেন যে এটার দাম তিনগুণ বেড়ে যায়, মানুষ এটা কিনা কমিয়ে দিবে। আর কিনা যদি কমিয়ে দেয়, তাহলে এগুলোর রিকোয়ারমেন্ট বা চাহিদা কমে যাবে। চাহিদা কমে গেলে প্রোডাকশন কমে যাবে। আর প্রোডাকশন যদি কমে যায়, প্রোডাকশনের সাথে যে ইনভলভ মানুষ, ইঞ্জিনিয়ার, টেকনিশিয়ান, মেকানিক যারা আছে, তাদের যে চাকরি বা কর্মসংস্থান সেটাও কমে যাবে। তো মুদ্রার এপিঠ ওপিঠ দুপিঠই আমাদেরকে বিবেচনা করতে হবে। তবে ট্রাম্প প্রশাসন এবং হোয়াইট হাউস তারা যখন এই প্রশ্নের সম্মুখীন হন, স্পেশালি অ্যাপলের ব্যাপারে, তখন তারা বলেন যে অ্যাপলের মতো একটা বড় কোম্পানি, সেই কোম্পানির উপর ট্রাম্প প্রশাসন এবং হোয়াইট হাউসের আস্থা আছে যে তারা চাইলেই তাদের যে প্রোডাকশন ফ্যাসিলিটিটা আছে সেটা আমেরিকার বাইরে থেকে আমেরিকায় নিয়ে আসতে পারবে কয়েক বছরের মধ্যে। এবং তারা যে উদাহরণটা নিয়ে আসেন যে কিছুদিন আগেই অ্যাপল তাদের ব্যবসায় আমেরিকাতে 500 বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। তো হোয়াইট হাউস রিপ্রেজেন্টেটিভ যেটা বলেন সাংবাদিকদেরকে, অ্যাপলের মতো কোম্পানি তারা যদি বিশ্বাস করতোই যে আমেরিকাতে তাদের ফ্যাক্টরি বা তাদের ভবিষ্যৎ নেই, তাহলে তারা এই 500 বিলিয়ন ডলারের এত বড় বিনিয়োগ কিন্তু আমেরিকাতে করতো না। কাজেই ট্রাম্প প্রশাসন এবং যে অ্যাপল কোম্পানি, ট্রাম্প প্রশাসন এবং হোয়াইট হাউসের রিপ্রেজেন্টেটিভ আছে, তারা যেটা অ্যাপলের ব্যাপারে বিশ্বাস করেন, অ্যাপল যদি চায় এবং মন থেকে চায় এবং দৃঢ়ভাবে পরিশ্রম করে, তারা চাইলেই তাদের যে প্রোডাকশন ফ্যাসিলিটিটা সেটা কিন্তু আমেরিকার বাইরে থেকে আমেরিকাতে অতি সত্বর নিয়ে আসতে পারবে। তবে হোয়াইট হাউস যদিও অ্যাপলের ব্যাপারে অনেক বেশি আশাবাদী এই ফ্যাক্টরি স্থানান্তরের ব্যাপারে, কিন্তু বিশেষজ্ঞরা কিন্তু সেটা মনে করেন না। তারা যে হিসাবটা দেখাচ্ছেন সেটা হচ্ছে, অ্যাপল যদি তার ফ্যাক্টরি যে পরিমাণ আমেরিকার বাইরে আছে তার 10%ও যদি আমেরিকাতে নিয়ে আসতে চায়, তাহলে এই 10% স্থানান্তর করার জন্য তাদেরকে খরচ করতে হবে প্রায় 30 বিলিয়ন ডলার এবং এই 10% স্থানান্তর করতে তাদের সময় লাগবে মিনিমাম 3 বছর। কাজেই যে পুরো পৃথিবীতে যে চীন কেন্দ্রিক যে সাপ্লাই চেনটা তৈরি হয়েছে, এটাকে আসলে ভেঙে এই আপনার আমেরিকান কোম্পানিগুলোকে চায়না থেকে শিফট করে বা বহির্বিশ্ব থেকে শিফট করে আমেরিকায় নিয়ে আসা, এটা কিন্তু এতটা সহজ কাজ নয় এবং অনেক খরচ সাপেক্ষ এবং সময় সাপেক্ষ একটা ব্যাপার। এবং আমরা ভিডিওর আগের পার্টে বলেছি, অ্যাপল কিন্তু শুধুমাত্র চায়নার উপরে নির্ভরশীল নয়। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, 2017 সাল থেকে অ্যাপল কিন্তু ভারতেও তাদের আইফোন উৎপাদন করা শুরু করে এবং 2024 সাল, গত বছরের এপ্রিল থেকে সেপ্টেম্বর, এই সময়ের মধ্যে একমাত্র শুধুমাত্র ইন্ডিয়া থেকেই অ্যাপল কোম্পানি তাদের কিন্তু 6 বিলিয়ন ডলারের উৎপাদিত আইফোন ইন্ডিয়া থেকে এবং আমেরিকাতে নিয়ে আসে ব্যবসা বাণিজ্য করার জন্য। তাহলে এর পাশাপাশি আবার 2022 সাল থেকে অ্যাপল কিন্তু ভিয়েতনামেও তাদের যে আইপ্যাড আছে সেটা উৎপাদন করা শুরু করে। তো এখন সমস্যা হচ্ছে যে আমেরিকা কিন্তু আমি আগেই বলেছি শুধুমাত্র চায়নার উপরই শুল্ক আরোপ করে নাই, এই দুটা দেশ ইন্ডিয়া এবং ভিয়েতনাম তাদের উপরও কিন্তু শুল্ক আরোপ করেছে এবং ইন্ডিয়ার ক্ষেত্রে সেটা 26% এবং ভিয়েতনামের ক্ষেত্রে সেটা 46%। কাজেই এটা শুধুমাত্র এমন না যে চায়নাতে উৎপাদিত আইফোন যেগুলো সেগুলোর উপরেই অতিরিক্ত দাম প্রয়োগ করা হবে, বরং ইন্ডিয়া এবং ভিয়েতনাম সেখানে যে প্রোডাক্টগুলো এখন তৈরি হচ্ছে তাদের উপরেও কিন্তু এই শুল্কের প্রভাবটা পড়বে। এবং এটা যদিও সরকার এই ভিয়েতনাম এবং ইন্ডিয়ার উপর যে শুল্কটা আরোপ করছে সেটা তারা 3 মাসের জন্য স্থগিত করছে, কিন্তু যদি কোনো কারণে 3 মাস পরে এটা বহাল থাকে তাহলে কিন্তু এই ভিয়েতনাম এবং ইন্ডিয়া সেখানে যে পণ্যগুলো অ্যাপলের তৈরি হচ্ছে সেগুলো কিন্তু এই শুল্ক থেকে রেহাই পাবে না। এমন না যে শুধুমাত্র চায়নায় তৈরি প্রোডাক্টগুলোর উপরে শুল্ক আরোপ হবে, বরং ইন্ডিয়া এবং ভিয়েতনামও এই আওতায় পড়বে, যদিও সেই পরিমাণটা তুলনামূলক কম। এখন বর্তমানে আইফোনের যে সিরিজ সেটা আমি বলেছি আইফোন 16 চলতেছে এবং অ্যাপলের যে ইনকাম তার একটা বড় অংশ আসে কিন্তু আইফোন থেকে। কিন্তু এখন অ্যাপল যদি চায় যে তাদের কারখানাগুলো চায়না, ইন্ডিয়া, ভিয়েতনাম থেকে আমেরিকায় নিয়ে আসবে, সেক্ষেত্রে বিশেষজ্ঞরা বলেন একটা কারখানা স্থাপন করতে কম করে 4 থেকে 5 বছর লাগে। তো সেখানে আইফোন কিন্তু প্রতি বছর, মানে অ্যাপল কিন্তু প্রতি বছর একটা একটা করে নতুন সিরিজ নিয়ে আসে আইফোনের। তো এই 4 থেকে 5 বছরের মধ্যে কি হবে? এই পণ্যগুলো কি তাহলে তাদের যে কাস্টমার তাদেরকে বেশি দামে কিনতে হবে? কারণ এই যে সময়টা 4 থেকে 5 বছর তাদের লাগবে ফ্যাক্টরি স্থাপন করতে হবে, এই সময়টার মধ্যে আসলে অ্যাপলের ভবিষ্যৎ কি? তো যারা ফাইন্যান্স বিশেষজ্ঞ তারা মনে করেন অ্যাপল আসলে এই মুহূর্তে এমন একটা বোটের মধ্যে বা নৌকার মধ্যে আছে যে নৌকাটা আসলে পুরোপুরি উল্টে গেছে এবং উল্টানোর পরে জীবন রক্ষা করার জন্য তাদের যে লাইফ ভেস্ট বা সরঞ্জাম প্রয়োজন সেগুলো তাদের কাছে নাই। ঠিক এরকম একটা অবস্থার মধ্যে অ্যাপল কোম্পানি বর্তমানে আছে। তবে এই যে বিশেষজ্ঞ মহলে এখন এই শুল্ক আরোপ করা নিয়ে এবং অ্যাপল কোম্পানির যে ফিউচার সেটা নিয়ে এত বেশি অস্থিতিশীলতা বা অনিশ্চয়তা এগুলো নিয়ে আলোচনা হচ্ছে, অ্যাপল কিন্তু এখনো আনুষ্ঠানিকভাবে তাদের কোনো প্রতিক্রিয়া জানায়নি। তো কিন্তু এর মধ্যে কিছু তোড়জোড় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যেমন আমি আগেই বলেছি অ্যাপল তাদের আইফোনের একটা অংশ এখন কিন্তু ইন্ডিয়াতে তৈরি করে। এর মধ্যে অ্যাপল কোম্পানি এই যখন এই শুল্ক আরোপ করা নিয়ে কথাবার্তা হচ্ছে তখন তারা 5 থেকে 6টা চার্টার্ড বিমান ভাড়া করে এবং সেগুলো দিয়ে তারা যেটা প্ল্যান করতেছে যে ইন্ডিয়া থেকে ব্যাপক পরিমাণে উৎপাদিত আইফোন তারা আমেরিকায় নিয়ে আসবে, যেন শুল্ক আরোপ হওয়ার আগেই তারা যেন তাদের যে স্টক আছে বা ইনভেন্টরি আছে আইফোনে সেটা যেন ভরাট করে ফেলতে পারে, অন্তত কিছুটা সময় যেন তারা সার্ভাইভ করতে পারে। যদিও অ্যাপল এখনো আনুষ্ঠানিকভাবে এই শুল্ক আরোপ নিয়ে কিছু জানেনি, কিন্তু তাদের তোড়জোড় দেখে বোঝা যাচ্ছে যে তারা এই শুল্ক আরোপ নিয়ে যথেষ্ট দুশ্চিন্তায় আছে। যদিও অ্যাপল স্পেসিফিকলি এই শুল্কের ব্যাপারে, আরোপিত শুল্কের ব্যাপারে এখনো মুখ খোলেনি। তবে গতবার, মানে প্রথমবার যখন ট্রাম্প প্রশাসন ক্ষমতায় আসে, তখন 2019 সালে অ্যাপলের যিনি সিইও ছিলেন টিম কুক, তিনি মার্কিন প্রেসিডেন্টের সাথে যোগাযোগ করেন এবং স্পেশালি অ্যাপল কোম্পানির জন্য তিনি এই আরোপিত শুল্ক থেকে কিছুটা যেন নিস্তার পান সেটা আবদার করেন। তখন মার্কিন প্রেসিডেন্টও উল্লেখ করেন যে অ্যাপল একটা গ্রেট কোম্পানি, আমেরিকার জন্য তাদের বিশাল বিনিয়োগ রয়েছেন এবং তিনি এই ব্যাপারটা অবশ্যই বিবেচনায় রাখবেন। তবে এবার যদিও তিনি সেম লবিংটা করতে চান, সেক্ষেত্রেও যতই কমানো হোক না কেন, এই আরোপিত শুল্কের পরিমাণ যদি 10%ও বাড়ে, তাহলে সেটা দেখা যাচ্ছে যে অ্যাপল ফোন যেটা মার্কেটে আছে তার দামের উপর 100 থেকে $300 পর্যন্ত বেড়ে যাবে। তো এখন যে অ্যাপল ফোনটার স্টার্টিং প্রাইস $1000, সেটার উপর যদি 100 থেকে $300 পর্যন্ত শুল্ক আরোপ হয়, মানে আরোপ হওয়ার পরে দাম বাড়ে, মানে $1000-এর একটা আইফোন, বেসিক আইফোন, সেটা যদি $1300 হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু যে বর্তমানে যে বাজার, বর্তমানে যে আর্থিক অবস্থা, সেটা মানুষের জন্য কতটা সহজলভ্য হবে, এটা কিন্তু একটা বিবেচনার বিষয়। তবে বিশেষজ্ঞরা এখানে একটা জিনিস বলছেন যে যদি এই শুল্ক আরোপ করার ফলে আইফোনের দাম বাড়ে, সেটা কিন্তু পুরান প্রোডাক্টগুলোর উপর আরোপিত হবে না, যেমন যেগুলো অলরেডি মার্কেটে আছে আইফোন 14, 15, 16, এগুলোর উপর যে নতুন শুল্কের প্রভাব সেটা আসবে না, বরং আইফোন 17 যেটা নেক্সট ইয়ারে আসবে সেটার উপর কিন্তু এই নতুন যে শুল্ক আসতেছে তার প্রভাব, যার ফলে বর্ধিত দাম বা দাম বেড়ে যাওয়া, এই প্রভাবটা পরিলক্ষণ করা যাবে বলে মনে করেন নতুন প্রোডাক্টের উপর। যেগুলো এক্সিস্টিং প্রোডাক্ট সেগুলো এটা দ্বারা খুব বেশি প্রভাবিত হবে না। তবে দর্শক, ওভারঅল যাই দাঁড়াক না কেন, যে পরিমাণে শুল্ক আরোপ করা হোক না কেন, অথবা যদি মার্কিন প্রেসিডেন্ট এই আমেরিকার গ্রেট কোম্পানি অ্যাপল তাদের জন্য যে আরোপিত শুল্ক সেই পরিমাণটা কিছুটা কনসিডার করেন, what ever it is, যেটাই হোক, শুল্কের প্রভাব কিছুটা হলেও বা বেশি পরিমাণে হলেও এই অ্যাপল কোম্পানির উপর কিন্তু পড়তে যাচ্ছে এবং যার যে প্রভাব তার প্রভাবটা এসে পড়বে আসলে ভোক্তা পর্যায়ে এবং ক্ষেত্র বিশেষে সেটা কিছু পরিমাণ দাম বাড়া, যেমন 100 থেকে $300 থেকে শুরু করে প্রোডাক্টের দাম 3 গুণ পর্যন্ত হয়ে যেতে পারে। অলরেডি অ্যাপলের বিরুদ্ধে কিন্তু আমেরিকাতে অনেক সমালোচনা আছে, স্পেশালি এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি, সেখানে অ্যাপল অন্য কোম্পানিগুলোর তুলনায় পিছিয়ে পড়ছে বলে মার্কিন যে বাজার আছে সেখানে কিন্তু অলরেডি সমালোচনা আছে। তার মধ্যে এই যে আরোপিত ট্যাক্সের পরিমাণ বা শুল্কের পরিমাণ, এটা কিন্তু অ্যাপলের জন্য একটা মরার ওপর খরার ঘা হিসাবে দেখা দিল। তো আমরা যেমন বাংলাদেশে সবাই অ্যাপল ফোন ব্যবহার করতে চাই, ঠিক একইভাবে আমেরিকাতেও অ্যাপল একটা বহুল জনপ্রিয় কোম্পানি বা প্রোডাক্ট। তো অ্যাপলের ওপর এই যে শুল্কের প্রভাব পড়া, এটা কিন্তু মার্কিন ভোক্তা লেভেলে, তদুপরি সমগ্র বিশ্বের যে অ্যাপলের যারা ক্লায়েন্ট আছেন বা অ্যাপলের যারা ফ্যান আছেন, যারা অ্যাপল প্রোডাক্ট ব্যবহার করতে চান, তাদের উপর গিয়েও প্রভাব পড়বে। তো দর্শক, আপনি কি মনে করেন এবং আপনি কি মনে করেন যে অন্য প্রোডাক্টগুলোর চাইতে অ্যাপলকে মার্কিন সরকার বিশেষ গুরুত্বের সাথে দেখা দরকার এবং তাদের উপর এই যে আরোপিত শুল্ক, সেখানে কিছুটা কনসিডার করা দরকার বলে আপনি কি মনে করেন? আপনি কি মনে করেন অন্য প্রোডাক্টের তুলনায় অ্যাপল প্রোডাক্ট এই শুল্ক সুবিধা কিছুটা হলেও পাওয়ার দাবিদার বা যোগ্যতা রাখে? আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমি চেষ্টা করব সবগুলো কমেন্ট পড়ার জন্য এবং জবাব দেওয়ার জন্য। পরবর্তীকালে অন্য কোনো ভিডিও বা অন্য কোনো বিষয় নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সাথে কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।